নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, অহংকার সকল পতনের মূল। যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমিরুল মুমিনিন হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন খ্রিস্টান রাজপুত্রের এমনই এক হৃদয়স্পর্শী ঘটনা। একদা হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে বসে আছেন। এমতো অবস্থায় একজন যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন খ্রিস্টান রাজপুত্র, গাসান থেকে এসেছি। আমার বাবা গাসানের অধিপতি। আমি তাওরাত ও ইনজিলের আলেম ও পাদ্রীদের কাছ থেকে জানতে পেরেছি যে আপনি শেষ যুগের নবী। আমি এই অঞ্চলে ঘুরতে এসেছিলাম, সেই সুযোগে আপনার জিয়ারতের জন্য হাজির হয়েছি। এ কথা বলে সে চলে যেতে লাগল। কিছু দূর গিয়ে আবার ফিরে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে কোনো উপঢৌকন দেই, আপনি কি তা গ্রহণ করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আমি তোমার হাদিয়া গ্রহণ করব। যুবরাজ বলল, আমার মালপত্র 6 মাইল দূরে আছে, আপনি একজন খাদেমকে আমার সাথে পাঠান, সে আমার সাথে গিয়ে সেই উপহার নিয়ে আসবে। হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ খাস খাদেম। কিন্তু ঘটনাক্রমে সেই সময় তারা দরবারে উপস্থিত ছিলেন না। হজরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে উপস্থিত ছিলেন। তখন তার বয়স ছিল 24 বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, মুয়াবিয়া, যাও, এই খ্রিস্টান রাজপুত্রের সঙ্গে গিয়ে যা কিছু হাদিয়া দেয় নিয়ে এসো। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে পিছে না ভেবে সাথে সাথেই জুতাবিহীন রাজপুত্রের সাথে বের হয়ে পড়লেন, কারণ নবীর নির্দেশ ছিল যাও। মসজিদ থেকে বের হয়ে তপ্ত মরুভূমি ও জ্বলন্ত বালির পথে তারা এগুতে লাগল। সূর্যের তাপ গায়ে এবং তপ্ত বালি পায়ে লাগতে শুরু করল। বালির তাপে পা পুড়ে যাওয়ার উপক্রম হল। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজপুত্রকে বললেন, আমাকে তোমার জুতা জোড়ো দাও কিংবা তোমার বাহনে উঠিয়ে নাও, তাপে আমার পা পুড়ে যাচ্ছে। রাজপুত্র অহংকার করে বলল, তুমি কে? তুমি তো একজন চাকর, সামান্য দাস, আমি রাজপুত্র, আমি কিভাবে তোমার মতো নিজ লোককে আমার জুতো পরিধান করতে দেব? আমার সাথে এক বাহনে বসাইবই বা কেমন করে?
বন্ধুরা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার সর্দার আবু সুফিয়ানের সন্তান, কিন্তু আজ তিনি এসেছেন নবীর হুকুম পালন করতে। তাই তিনি চুপ করে সব সয়ে গেলেন এবং 6 মাইল পর্যন্ত জ্বলন্ত বালুর উপর খালি পায়ে যুবরাজের পিছু পিছু দৌড়ে চললেন। 6 মাইল পরে তার তাঁবুতে পৌঁছে রাজপুত্র সেই কাঙ্ক্ষিত উপহার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দিল। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা বাক্য বয়ে তা নিয়ে ফিরে এলেন মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মুয়াবিয়া, তুমি এই তপ্ত রোদ্দুরে বালুকাময় প্রান্তরে পাড়ি দিয়ে কিভাবে গেলে আর কিভাবেই বা এলে? তিনি পুরো ঘটনা বর্ণনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন এবং বললেন, তুমি এমন তপ্ত বালিতে পা পড়ে যাওয়া এবং এখনও অপমানের পরেও ফিরে আসোনি কেন? হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আপনার হুকুম ছিল, আমার পাই শুধু নয়, পুরা শরীরও যদি পুড়ে যেত তবুও আমি আপনার নির্দেশ পূর্ণ না করে ফিরে আসতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, আহলামু উম্মতি মুআবিয়া, অর্থাৎ আমার উম্মতের মাঝে সবচেয়ে ধৈর্যশীল মানুষ মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। এই ঘটনার 34 বছর পর যখন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের খলিফা হলেন, পৃথিবী অর্ধেকেরও বেশি অঞ্চলের শাসক হলেন, তখন তার সৈন্যবাহিনী গাসান বিজয় করল। 3 মাস পর সৈন্যরা ৬,০০০ বন্দী নিয়ে ফিরে এলো দামেস্কে। দরবারে যখন বন্দীদের আনা হলো, সবচেয়ে সামনে থাকা বন্দীটি ছিল সেই গাসান রাজপুত্র। সে একদিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুতা না দিয়ে অপমান করেছিল। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চিনলেন। সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বললেন, রাজপুত্রকে আমার অতিথিশালায় নিয়ে যাও। পুরো 1 মাস তিনি রাজপুত্রকে অতিথি হিসাবে রাখলেন, উপযুক্ত খাতিরদারি করলেন। রাজপুত্র জানত না যে এই সেই ব্যক্তি যাকে সে একদিন অপমান করেছিল। 1 মাস পর যখন সে বিদায় নিতে চাইল, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কারণে আমি সব বন্দীকে মুক্ত করে দিয়েছি এবং তোমাকেও আজ মুক্ত করে দিলাম। এরপর রাজপুত্রকে 10,000 দেরহাম উপহার দিলেন। রাজপুত্র লোকদেরকে জিজ্ঞাসা করল, এই ব্যক্তি কে? তারা বলল, তিনি হলেন আমিরুল মুমিনিন মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী।
এ কথা শুনে তার চোখ লজ্জায় নত হয়ে গেল। বলল, আমিরুল মুমিনিন, আপনি কি সেই মুয়াবিয়া যিনি আমার সঙ্গে তপ্ত মরুতে পায়ে হেঁটে গিয়েছিলেন? তিনি বললেন, হ্যাঁ, আমি মুহাম্মাদের সেই খাদেম, আমি মুহাম্মাদের সেই দাস। রাজপুত্র কাচুমাচু হয়ে বলল, আমি লজ্জিত। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অভয় দিয়ে বললেন, আমি তোমাকে প্রথম দিনই চিনেছিলাম, তুমি আমাকে জুতা দিতে অস্বীকার করেছিলে, হয়তো তোমার ধর্ম তোমাকে এমনটাই শিক্ষা দিয়েছে, পক্ষান্তরে আমার ধর্ম আমাকে শিখিয়েছে যে অপমান সহ্য করে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করতে হয়। তাই তোমাকে চিনেও তোমাকে মুক্ত করে দিয়েছি, তোমাকে অতিথি করেছি, উপহার দিয়েছি। রাজপুত্র কান্নায় ভেঙে পড়ল, বলল, আমিরুল মুমিনিন, আমি অনেক বড় বড় রাজাদের দরবারে গিয়েছি, কিন্তু আপনার মতো সহনশীল ও ধৈর্যশীল কাউকে দেখিনি। আমাকে দ্রুত কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলামু উম্মতি মুআবিয়া, আমার উম্মতের মাঝে সবচেয়ে বড় ধৈর্যশীল ব্যক্তি মুআবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, সকল অহংকার ভেদাভেদ ভুলে গিয়ে ভাই ভাই হয়ে বিনয়ের সাথে চলতে হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বিনয়ের জিন্দেগি দান করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।